যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। তরুণরা কোথায়? আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল, চল, চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বাজিছে দামামা বাঁধ রে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওর নিশান। যদি আমার দেশের সীমানা বন্ধুরা মুছে দিতে কেউ চায়, চাইতেছে না? খবর রাখেন না? যদি আমার মাটির ধন সম্পদ, আমার মাটির কয়লা, আমার মাটির বিদ্যুৎ, আমার মাটির গ্যাস, আমার মাটির তেল, আমার মাটির নদীর পানি যদি লুটে নিতে কেউ চায়, লুটে নিতে চায় নাকি নিতেছে বলেন? যদি আমার সাগরে, আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমার পাহাড়ের তিনটা জেলা জোর করে কেটে ভেঙে নেওয়ার জন্য অলরেডি সেখানে সন্ত্রাসীরা বিদেশের সহায়তায় যুদ্ধ শুরু করে দিচ্ছে। যদি আমার সাগরে, আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি একা মুহিব খান না, গানটা লিখছি বললে আমার একলার দোষ না, একার দায়িত্ব না, সবাই নিজেকে দেখান, আমি নিজেকে দেখান, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, এই শান্ত সবুজ পতাকায় যদি বিদেশের থাবা পড়ে, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে যদি কেউ খেলে, সুপ্ত বারুদ জাতি মানে কি? ম্যাচের বাক্সের ভিতরে এই বারুদ ঘুমায় থাকে না, ম্যাচের কাঠির আগায় আগায়, হ্যাঁ, ঢিল মারলে জ্বলে না, থাপ্পড় মারেন জ্বলে না, ঘুষি মারেন জ্বলে না, ঘষা মারেন জ্বলে। এই আমরা যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বেশি মাত্রার বেশি হয়ে গেলে, জায়গা মতো ঘষা লাগিয়া গেলে, এই দেশের 18 কোটি মুসলমানের অন্তরে ঘুমানো বারুদগুলি একসঙ্গে বিস্ফোরিত হবে, ঠিক কিনা? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, পাহাড়ি, বাঙালি সবার কথা বলছি, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার, আওয়াজ নাই কেন? যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আল্লাহ পাক স্বাধীন থাকার তৌফিক দান করুন, স্বাধীন দেশে ইসলাম, আমল, ইমান, আখলাক নিয়া বাঁচার তৌফিক দান করুন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين.